বঙ্গোপসাগর শান্ত সুনীল বিস্তীর্ণ জলরাশি হিসেবে মানুষের চোখে ধরা পড়লেও বিশ্বের ইতিহাসে যত ভয়ঙ্কর সামুদ্রিক ঘূর্ণিঝড় উপকূল তচ নচ করেছে তার বেশিরভাগেরই উৎপত্তিস্থল এই সমুদ্র জানুয়ারিতে শান্ত সুনীল জলরাশি গ্রীষ্মে হয়ে ওঠে ফুসতে থাকা ঘোলা জলের সমুদ্র দানব গত দুশো বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ে প্রাণ গেছে লাখ লাখ মানুষের এবার রিমালের তাণ্ডব দেখেছে উপকূলবাসী তবে অবাক করার বিষয় হচ্ছে রিমাল সহ তিনটি ঘূর্ণিঝড় একই তারিখে তাণ্ডব চালায় উপকূল জুড়ে একই তারিখে তাণ্ডব চালানো সেই তিন ঘূর্ণিঝড় নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ স্যান্ডেলিনা সো রূপচর্চায় আভিজাত্য বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়গুলোর উৎপত্তিস্থল বঙ্গোপসাগর বিজলি মোরা মোখা আমফান ফনি চিত্রাং কিংবা বুলবুলের মতো প্রলয়নকারী অনেক ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল এই বিশাল জলরাশি সবশেষ গেল রোববার উপকূলে আঘাত হানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রিমাল উনিশশো থেকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোর তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেছে এপ্রিল মে ও অক্টোবর নভেম্বরে এ পর্যন্ত সাতাশটি ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হেনেছে এর মধ্যে পনেরোটি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল অর্থাৎ চট্টগ্রাম কক্সবাজার এলাকায় বাকি বারোটি আঘাত হেনেছে দক্ষিণ পশ্চিমাঞ্চল অর্থাৎ সাতক্ষীরা ভোলা এলাকায় গত চৌত্রিশ বছরে সাতাশটি ঘূর্ণিঝড় আঘাত হানলেও এখনো মানুষের মনে দাগ কেটে আছে উনিশশো সালের প্রলয়নকারী ঘূর্ণিঝড় দু সালের সুপার সাইক্লোন সিরর এবং দু সালের আয়লার তাণ্ডব তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হল দু সালের পঁচিশ মে দিবাগত রাতে অর্থাৎ ছাব্বিশ মে আঘাত হানে আয়লাপ দু সালের ২৬ মে আঘাত হানে ঘূর্ণিঝড় ইয়াস এবং গত ২৬ মে রোববার আঘাত হানে ঘূর্ণিঝড় রিমাল এই তিনটি ঘূর্ণিঝড়ই ছাব্বিশ মে তসনস করে উপকূল এছাড়া বেশিরভাগ ঘূর্ণিঝড়ই আঘাথানে মে মাসে দু সালের পনেরোই মে ঘূর্ণিঝড় আকাশ দু সালের তিন মে আঘাথানে ঘূর্ণিঝড় নার্গিস দু হাজার সালের একুশ মে ঘূর্ণিঝড় লাইলা দু হাজার তেরো সালের ষোলোই মে ঘূর্ণিঝড় মহাসেন দু হাজার ষোলো সালের বাইশ মে ঘূর্ণিঝড় রোয়ানা দুহাজার সতেরো সালের একত্রিশ মে আঘাত হানে ঘূর্ণিঝড় মরা দু হাজার উনিশ সালের পাঁচ মে ফনি এবং দু হাজার বিশ সালের একুশ মে আমফান উপকূলে আঘাত হেনেছিল এদিকে গত রোববার আঘা থানা ঘূর্ণিঝড় রিমাল পটুয়াখালীর খেবুপাড়া হয়ে প্রবেশের কথা থাকলেও শেষ মুহূর্তে তা একটু উত্তর দিকে বেঁকে সাতক্ষীরার উপর দিয়ে উপকূলে প্রবেশ করে আর এই বাম দিকে বেঁকে যাওয়াতে ঝড়ের প্রধান অংশের আঘাত গিয়ে পড়ে সুন্দরবনের উপর যে কোনো ঝড়ের ক্ষেত্রে ডান দিকে বাতাসের গতিবেগ বেশি থাকে এবং সেই এলাকায় ক্ষয়ক্ষতিও বেশি হয় আর এই ঝড়ের ডান দিক ছিল সুন্দরবন আহ্বাবিদদের মতে এপ্রিল মে এবং অক্টোবর নভেম্বর মাসে সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়াটি স্বাভাবিক মৌসুমী বায়ুর প্রবেশের আগে সাগরে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পর দেশে বর্ষা শুরু হয় আর বর্ষার পরে শীতের আগে সাগরে ঝড় সৃষ্টির পর শীতের আগমন ঘটে শুরু আহমেদ কালবেলা